একটা সাদাকা বক্স আমরা রেখে দিতে পারি। প্রত্যেক দিনের কিছু দান ওই সাদাকা বক্সের মধ্যে আমরা দিয়ে রাখবো। এরপর আমার যখন সুযোগ হবে তখন এটা আমরা দিয়ে দিব। কিন্তু এই রমাদানে কেউ ফিরবে না খালি হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা অজস্র চাই। বান্দা যখন আল্লাহর কাছ থেকে একদম আসমান থেকে অজস্র ধারায় নিয়ামত চায়, তখন আল্লাহর জন্য ওই বান্দাকে দেওয়ার প্র্যাকটিস করতে হবে। সুতরাং এই রমাদানে আমরা গোল নির্ধারণ করব, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের পরিবার, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু চাই আমি ততটুকু দিব। অনেক সময় আমরা অনেক মিসকিনদেরকে পাই, যে মিসকিনদেরকে দেখার পর আমরা অনেক সময় বলে থাকি যে এই নেওয়ার পরে এই টাকাটা সে কি করবে না করবে। প্রিয় ভাই, আমাদের বক্তব্য হচ্ছে ও আম্মা সাইলা ফালা তানহার, আমার কাছে চেয়েছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে দিয়েছি, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি রিওয়ার্ড পাবো। সুতরাং রমাদানে কে কোন উদ্দেশ্যে চাইলো তাই না, আমার কাছে চেয়েছে আর আমার থেকে পায় নাই এরকম যেন না হয়। আল্লাহ আমাদেরকে এই রমাদানের সহমর্মিতার মাস হিসাবে অনেক দান খয়রাত করার মতো তৌফিক দান করেন। এর জন্য একটা প্ল্যান করে ফেলি আমরা এখন থেকেই, যে আমাদের রমাদানে যেন কেউ আমাদের থেকে ফেরত না যায়। আপনার বাড়িতে খুচরা টাকার অ্যারেঞ্জ এখন থেকে করে রাখেন। আপনি বাইরে বের হওয়ার সময় যে জামা কাপড় পরেন সেটা অ্যারেঞ্জ করে রাখেন। বাড়িতে একটা সাদাকা বক্স বানায় রাখেন। বাচ্চা কাচ্চা সবাইকে বলবেন এভরিডে আপনি তাকে টাকা দিয়ে বলবেন ডোনেশন দিছো, এখানে আজকে ডোনেট করো। আল্লাহ আমাদেরকে রমাদানে একটা চমৎকার ভাবে দান সাদাকার মাস হিসেবে মানুষের কল্যাণকামী কাজ করে আমাদের রমাদানে অনেক অনেক সওয়াব হাসিল করার তৌফিক দান করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।